চিনে না না করে চিনলে করতো তো যেটা বুঝাইতে চাইতেছিলাম মেরে দোস্ত আমি মুসলমান কিন্তু ইসলাম কতটুকু আজকে আল্লাহ নারাজ হয়ে গেছে থাকা এখানে যাবে না চলে যেতে হবে নীলফামারির মানুষ চলে যেতে হবে এই জন্যই মনে হয় প্রতিদিন আল্লাহ আমাদের কানের কাছে ধ্বনি দেন যদিও আমরা ধ্বনি শুনি না যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি তোমাদের কানের কাছে আল্লাহ প্রতিদিন ধ্বনি দেন আওয়াজ দেন সবাব লুকা সবাব আমি হাদিসে কুৎসি দিতেছি সবাব লুকা সবাব যুবক যৌবন যেন তোকে নিমক হারাম না বানায় যুব যৌবন যেন তোকে অকৃতজ্ঞ না বানায় যৌবন যেন তোকে বিমুখ না বানায় যৌবক যেন তোকে মাতাল না করে যৌবন যেন তোকে পাগল না বানায় যৌবন যেন তোকে বাসায় না নেওয়া যায় কাম্মী ইলাল মৌত কত যুবককে তো আমরা যৌবন সহ কবরের সহায় ইচ্ছা করলে তোকেও দিতে পারি তুই আমাদেরকে বেশি না নারাজ হয়ে যাবি তোকে ঘোড়ার পিঠের থেকে উঠে নিব ঘোড়ার পিঠে গোড়া চিনেন আগে অ্যানালগ ছিল এখন ডিজিটাল চিনেন ডিজিটাল গোড়া বাইক বাইক এটা ডিজিটাল গোড়া আগের গোড়ায় ঘাস খাইতো এখনকার গোড়ায় পেট্রোল খায় পেট্রোল এটাও গোড়া কত যুবক হইতো মন বড়া আশা চোখ বড়া স্বপ্ন নিয়া সাইজা গাইজা পারফিউম সারফিউম লাগায়া বাড়ির থেকে বাহির হলো বিকালে লাশ হয়ে ফিরত চলে আসলো না আসে নাই তোমাদের পায়ে হাত দিয়ে বলি এই এলাকায় এরকম মঞ্চে আমার প্রথম আমি আর আগে আসি নাই আর কোনোদিন আসবো কিনা এটাও জানিনা এই জন্য পায়ে হাত দিয়ে বলতেছি একটু ভাব থাকা যাবে না এখানে তাইলে আল্লাহ ধ্বনি দিতেন না আমাদেরকে আল্লাহ ধ্বনি দিতেছেন নারী পুরুষকে ইবনা আদম ল মানুষ মুহাম্মাদি। দুনিয়ার উন্নতি আর চাকচিক্য যেন তোমাদেরকে নিমক না বানায় তোমাদেরকে না বিমুখ করে অকৃতজ্ঞ না বানায় তুমি না। যেই কোন মুহূর্তে আমার কাছে চলে আসবে কি মুখটা দেখাবে বলো কি চেহারাটা নিয়ে দাঁড়াবে বলো আল্লাহর সামনে তো দাঁড়াইতে হবে কি চেহারা নিয়ে দাঁড়াবো ওইখানে দুনিয়ার আইডি দেখাইলে চলবে যদি চলতো তাহলে কোরআন আমাকে এতগুলা চিত্র কেন দেখাইত যদি আইডি চলতো ওইখানে কারো আইডি চলতো পরিচয় চলতো তাহলে নুয়াল ইসলামের স্ত্রীর জন্য নুয়াল ইসলামের পরিচয় চলতো কোরআন বলে হুন্না লিবাস নবীর লেবাস নবীর লেবাস নবীর লেবাস নুয়াল ইসলামের লেবাস পোশাক নুয়াল ইসলামের স্ত্রী যার কোন অঙ্গ লুয়াল ইসলামের কাছে লুকায়িত ছিল না যার থেকে সন্তান পর্যন্ত আছে চিত্র স্ত্রী কোরআন ফেরাউনের স্ত্রীর ফেরাউনের স্ত্রী এক খাট এক কামরা এক বালিশ এক লেখ কোন অঙ্গ ফেরাউনের কাছে লুকাইত না আসিয়া জান্নাতি শুধু জান্নাতি না আল্লাহ ফেরাউনের পরিচয় বাধা হয় নাই আল্লাহ দুনিয়ার পরিচিতি দেখবে না পরিচয় দেখবে না অবস্থান দেখবে না এলাকা দেখবে না বংশ দেখবে না রং সং দেখবে না দুনিয়ার কিচ্ছু দেখবে না যদি দেখত তাহলে হাজারো চিত্র আমাকে কাদাইত না আমি দুনিয়াতে হাজারো চিত্র সচো খেলে আসি সচ একটা তো ঘুরি নাই নিরানব্বইটা তো কমপ্লিট হয়ে গেছে দোয়া করেন যাতে একশো পুরা হয় এই পর্যন্ত তো নিরানব্বই দেশ হয়ে গেছে কোন দেশে আমি সতেরো আঠারো বারো গেছি ঘুরতে ঘুরতেই জীবনটা শেষ জানি না কবুল হয়েছে কি হয় নাই ওটা তো ভিন্ন কথা বোঝানোর জন্য বলতেছে তাহলে হাজারো চিত্র আমাকে কাদাই হাজারো কবর আমাকে কাদাই তোলা সত্য এটা চলে যাব কালকে চেহারা কিভাবে দেখাবো বলেন না বাইপাস হব ফাঁকি দিব কোরআন বলে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই আইনাল মাফার কোথায় বাগবি ইল্লা বিসুলতান সুলতান আমার রাজত্বের বাহিরে আল্লাহর রাজত্বের বাহিরে বাঘা যাবে না কবির কথাই সত্য যদিও তুমি যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগায় আকাশে চলে গেল কাজ হবে না রব্ব সামাওয়াতি ওয়াল আরদ আকাশ ও আল্লাহর জমিনও আল্লাহ মাসিক আল্লাহর আল্লাহ হ্যাঁ রব্বুল মাসিকি ও রব্বুল মাগরিব রব্বুল মাসে কাইনি ও রব্বুল মাকরি উত্তরে যাবে না দক্ষিণে যাবে সব আল্লাহ কোথায় পালাবে আরো ধমক দিয়া বলতেছেন আনা মা কুম আমি তো সাথে থাকবো তুই কোথায় পালা যাবি আমি যদি সাথে না থাকলাম তো তোর নাম লাশ হবে

আকাল থাকবে লা তোমায় গেশ ভালোমন্দ বুঝবে না দিল থাকবে লা তা তা ফাক্কার চিন্তা করতে পারবে না তুমি হবে লাশ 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 আমি যতক্ষণ আসি ততক্ষণ তুমি তুমি আসো কলির রুম ইন আমরে রাবড়ি বলে কোথায় যাবে আক্রাবোম ইন হাবলি ওয়ারিফ সাহ রগের চো আমি তোমার কাছে আমাকে দূরে করবে কিভাবে। আমি দূর হইতে দেরি

چار بنا در پڑے کو بھی بولے تجھے بچپن نے برسوں کھلایا جوانی نے مجنو بنایا بڑا پہ آکے پھر کیا کیا ستایا عجل تیرا کر دے گی بالکل صفایا تجھے دنہائی کے رہوں سب سے آلہ ہو زینت نرالی ہو فیشن نرالا یوں ہی جیا کرتا ہے کیا مرنے والا تجھے حسن ظاہر نے دوکے میں ڈالا جگہ جی لگانے کا دنیا نہیں ہے یہ عبرت کی جاہ ہے تماشا نہیں ہے ماں او ماں خلا قرآن قطع شتو فحسب تم انما خلقنا بما بس تمہارے داروں کی دنیا او جبو তোমার ধারণা কি তোমার যৌবন অনার্থ, নারীর ধারণা কি নারীত্ব অনার্থ পুরুষের দারণা কি পুরুষত্ব অনার্থ। অনার্থক আমাদের অস্তিত্ব আল্লাহ জিজ্ঞাসা করতেছে অনার্থ আফাহাসিব তোমার নামা খালাক না তোমা আবাস তোকে অনার্থক তৈরি করছি অনার্থক না কালকে এই চেহারাটা কিভাবে দেখাবো ভাবেন একটু চিন্তা করেন মুসলমানের ঘরে তো অস্তিত্ব দিলেন উন্মতে মোহাম্মদিত বানাইলেন ইসলাম আমার ভিতরে কতটুকু আল্লাহ রাগ হবে না তো হবে না কেন নবীর আদর্শ মানি তো মানি কতটুকু যেই নবীর আদর্শ একটার উপরে গ্রান্টি দিতেছেন একটার উপরে একটা একটার উপরে গ্রান্টি দিতেছেন কয়টার উপরে কয়টা আরে বলেন না জোরে বলেন

আমার একটা আদর্শ যদি ধরে রাখবা ইমানের সাথে ফেতনার জমানায় এই জমানার কথাই বলতেছে এই জমানার কথা একটা আদর্শকে যদি ধরে রাখতে পারি আল্লাহ রসুল বলতেছে ফালাহু আজুরু মিয়া তু শহীদ একশো শহীদের মালা স্বাগত জানাব কত শহীদ একটা হইলেই তো গুটি লাল এখানে তো একশো একটার বিনিময়ে একশো কেমন দামি আদর্শ নীলফামারির মানুষ কথা নেন দিলের ভিতরে কাবার যার পক্ষে নাই দুনিয়ার কেউ তার পক্ষে হবে না আল্লাহ তার পক্ষে হবে না আল্লাহর সুস্পষ্ট ঘোষণা নাইলে কোরআন এইভাবে একত্রিত এককভাবে বলতো না কোরআনে কোথাও এককভাবে এই ঘোষণা নাই আতিউল্লাহ উল্লাহ এককভাবে কোথাও ঘোষণা নাই যেখানে আতি আছে ওইখানে আতি উর রসুল আছে আল্লাহ নিজের একাতকে এককভাবে কোথাও ডিগলার দেন নাই ঘোষণা দেন নাই কোরআনে নাই কিন্তু বন্ধুরটা দিছেন বন্ধুরটা মন আত্ত রসুল ফকত আত আল্লাহ আমার বন্ধুকে মানলে আমি মাইনানি নিম্মু তুমি আমাকেও মাংস ওয়াইম তুতে আমার বন্ধুকে মানলে আমি হেদায়তের মালা গলায় পড়ায় দিব একক ডিগলা কেননা এখানে প্রশ্ন আছে যে আল্লাহ আপনাকে যে মানব চোখে তো দেখিনা কানে তো আপনার কথা শোনা যায় না